এখন ঘরে ঝগড়া করে এখন ভাল লাগে না আব্বা আম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে তো যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই আল্লাহর হাবিবাহ ইসলাম বললেন মজলুমের বদদোয়া কে ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোন পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় মাসলুমের দোয়া আল্লাহ তালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবেন এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন

আরো জোরে বলেন সোহান আল্লাহ একটানা ডর করি কও বাজি সোহান আল্লাহ এবার বেড়ে গেছে আওয়াজ একটানা ডর করি হওনা বাজি এইটা বললে কক্সবাজারের বাইরে বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেশ তারা বলে কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও

আর ডানে অনেকগুলো দাগ কাটলেন আল্লাহ হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তা গুলো দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানে আসো খেলাতে আসো ওই দিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাওত মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউটার্ন নাই কোন হনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এই জন্য প্রতিদিন সালাতে আমরা পুরি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখাই কে আমি যদি ভুলে যাই দিয়ে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও এর মধ্যে আসরা নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এখিনা সরাহ আল আল্লাহ সরাহতুল মুস্তাব্কিমের পথ দেখাও সোজা পথ এই জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ হিটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মগ্রস্ত করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আসার নাই 12টা থার্ড ক্লাস দোয়া 12টা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কি না দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরশে পৌঁছে যায় এটাকে রক্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আশা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলি দোয়া করতেছে ওদিকে তাকায় আছেন থাকতেন এইভাবে আর তাকায় আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আশা না নাই যেন দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ছড়ে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ছড়ে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুল বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বে নাকে ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্থন বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস আন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্ত করতে জানতে হবে কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউটটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম

এই তাকদীরের ভালো হোক যাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণততত বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আততাকদিরু লা ইয়ারদু ইল্লা বিল দুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদীরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদীরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার থাকে তাকদিরে চেঞ্জ করে ফেলে দোয়ার তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিয়েছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে নাই কিভাবে বাঁচল দোয়ার বদৌলতে কিসের বদৌলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাইল

রাতের তাহাজের যায় না চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লাই বলতে হবে ঠিক কিনা এর যে দামি অস্ত্র আমাদের নাই এটা মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন আল্লাহ রব্বুকুম দুউনি আস্তাজিব লাকুম

বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আসে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেক আফসোস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়ে দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার কেউ ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুবহানাল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার 3 আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিবো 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 না বলেন না জিনি দিব তবে এখন দিব না পরেও দিব না এটা তোমার জন্য কিয়ামতের ময়দানে আমি রেখে দিব যখন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর দাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিবাটা বের হয়ে গুপুরের মতো নাভিস অল্প পর্যন্ত ঝুলতে থাকবে পৃষ্ঠপোষায় murid রে চিনবে না murid পৃষ্ঠপোষায় রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মাতার মেজকে চিনবে না বাবার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দোয়ার বদৌলতে বাঁচা দেব আল্লাহ আল্লাহ বলেন আমার কাছে চাও মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না

সব আল্লাহর ওলিরা একজনের কাছে তিনি কে আমরাও চাইবা একজনের কাছে তিনি কে سيدنا আদম কি দোয়া করলেন এই কোরআনে আছে নাই سيدنا ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই سيدنا আদম আলাইহিস সালাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন

আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না সাইয়েদনা আদম আলাইহিস সালাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুলকারি আমরা পাপী আমরা পাপীর ঘরের পাপী ঠিক না পাপের সাগরে আমরা হাগুটুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপে কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এজন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মুকীমাস সালাতি ওয়া মিন রিয়া কাম্বল দোয়া সোয়ান আল্লাহ পড়েন রব্বিজা আল্লি মকেমা সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারিবানান অমিনদুরিয়াথি আমার সন্তানদের কে হো আপনি নামাজ কায়েম কারিবানান রব্বুল আল আমিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েন আমিন দেখেন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়েন আল্লাহর কাছে

নৌভলিমিন এই দুয়াটা পরেন আপনারা কখন তুফান ছুটলে কখন পরেন আপনারা ইউসুফের কিলে এই দুয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাতটা কী বলেন আপনারা ঠাড়া টাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো একাত্তর সালে তার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতে সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আনতা সুবাহানা কা ইন্নি কুন্তু পাকিস্তানি কয় সালে ইয়া তো মুসিবত কা কালিমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তু বি মুসিবত মে হে আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছো আমার কি আর হুশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দুআ মুসিবাত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দুআতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা কুম আবুদনা ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পারছ না সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাজ আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তোতলামি কি বলে আছে এরকম আছে सैयदना মুসা আলাইহিসসালাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো सैयदना মুসা আলাইহিসসালাম দোয়া করলেন রব্বি সারহালি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইফকাহু রফ্বিশ রাফিলি সান্দরি আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়ে শ্রীলি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেনুল সানি আমার জিভাইজের কথা আটকে যায় গিডা লেগে যায় এই গিটটা আপনি খুলে দেন চিল্লায় পড়েন আমি আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবে সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিবসে স্লাম চাচতো ভাই আবদুল্লেহ নেব্বাস এর জন্য দোয়া করলেন আল্লাহ হম ফক্কে হুফিদিন ওয়াহ্লিম মোত্তাবিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লেব নেবাসকে আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করেন এই লোকে এই দুয়ার বরকতে উনি রয়সুল মুফাজ্সিরিন হয়েছেন লিডার অফ দ্য অল মুফাজ্জির অফ কোরআন কোরানের সব মুফাজ্সির দের নাম কি জানেন না জানেন না আব্দুল্লেব নে আব্বাস রইসুল মুফাসির সব তাফসির কারকদের বস সব তাফসির কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদল হবে এজন্য আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হুজুর হেফস খানাই দিছি বালিয়া মাদ্রাসা পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফু দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কম আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল মুখস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবে মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি দনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস রাদি আল্লাহ তালুকে ধরে বিষ্ণবীর কাছে যায় বললেন নাবি দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনার সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ইখদুমুকা মা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে একটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শুনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আপনাকে বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর করতে একবার কয়বার আর বিশ্বনবী ওই জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবহানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালা এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে কোয় আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে 마샬라 এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফা ইন্নি মুকাazirুন বিকুম আল উমাম তাzawajul wadudal walud প্রেমময়ী চেহারার চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেন না তোমাদের আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব

আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে ফলোয়ার নামাজে কে কেদে কেদে আল্লাহর একটা দোয়া করে ফেলল আল্লাহ দুজনের একজন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের বেটা অনর নয় হিসামের বেটা আবু ফারুকের জন্য দোয়া কবুল করলো কে বিশ্বনসী الاسلام আর বসে দাদ দিচ্ছেন হঠাৎ সাইয়েদনা ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ছুটে দৌড়ান পালিয়ে যান ওমর আল খাত্তাব আসতে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাত শেষে দোয়া করেছি আজ বলে ওই দোয়া কবুল হতে শুরু করেছে সুবহানাল্লাহ সাইয়েদনা ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন

এটা কি সত্য কিতাব না আল্লাহ আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আল্লাহ কি সব যদি সত্য হয় ইতিহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জমিনে তাকবির শুনে কাফের মুশিক রবাক দৌড়ে আসছে রে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমর ফারুক রে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে সাইদিন উমরে ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার কি ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তার মানে নবীর দোয়ার বরকত আছে নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা দোয়াগুলো বেশি বেশি পড়ি কোরআনের দোয়ার মতো কম্প্রিহেনসিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বোঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কাবার হয়ে যায় ঠিক কিনা একটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখিরাতেরও সব কল্যাণ দাও আগুনের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ডুলাইতেছেন আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অকিল আখেরাতে হাসানা আখেরাত নিজের কল্যাণ আছে দাও ওকিনে আদাব আন না আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবে সবই তো চাইলেন এই দুয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ই সুফের খিলের ভাইরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সম পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় পাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবান সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাৎ জি হ্যাঁ ইলাল কাবাহ নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার স্তেক ফার করে নেন ওটান আস্তাক ও ফেরুল্লাহ যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কিতুল বেল দোয়ায় হাত তোলা সুন্না আল্লাহর হাবিব বলতেন ইজা সা আলতুমুল্লাহ ফাস আলু বি বুতুনি আকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওখানে হাত তোলা সুন্নাহ টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস আল্লাহ যত শয়তান ভূত পেত নিয়ে আছে পানা চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলে তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওখানে হাত তোলা সুন্নাত হাত তুলবেন হাত তুললে খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা আলাইহ মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতেন সুবহানাল্লাহ পড়ে আরা ফরমায়দান এইভাবে হাত তুলেছেন দৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এভাবে তুলে ফেলতেন

মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবাহ আল্লাহ এ আপনারা করবেন